হ্যালো বন্ধুরা, যারা ডাইনির আম চুরি ওয়ান পার্ট দেখেছেন, দ্বিতীয় পার্ট আজ দেওয়া হইল। আপনারা সবাই তিন মিনিট চল্লিশ সেকেন্ড পর দেখবেন। যারা ওয়ান পার্ট দেখেন নাই তারা পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, লাইক শেয়ার কমেন্ট করে বেল আইকনটি একটু বাজিয়ে দেবেন। একদিন এক ডাইনি মরুভূমি এলাকায় গিয়েছিলেন, জাদু করে একটি আম গাছ তৈরি করেছিলেন। তখনই সে ডাইনি বলে,
এই মরুভূমি এলাকায় কোনো গাছ নেই, তবে আমার এই গাছ দেখে অনেক পশু পাখি এখানে এসে ফল খাইতে চাবে, তখনই তাকে আমি জাদু করে আগুনে পুড়িয়ে ভস্ম করে খাবো। হা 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 হা। আমার এই বুদ্ধিটা অনেক কাজে দেবে, অনেক পশু পাখিকে আমি পেট ভরে খেয়ে নেব। হা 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 হা। এভাবে কতদিন না খেয়ে মরুভূমি এলাকায় বেঁচে থাকবো আমরা? আমাদের বাচ্চা কাচ্চারা অনেক কান্নাকাটি করতেছে, কোথাও তো খাবার পাচ্ছি না, কোথাও তো এক মুঠো পানি পাচ্ছি না যে খেয়ে বেঁচে থাকবো। এই মরুভূমি এলাকাটা আমাদেরকে ছাড়তে হবে, কোনো এক জঙ্গলে যাইতে হবে, না হলে এভাবে আমরা মারা পড়ে যাব। এখানে চুপচাপ না থেকে কিছু একটা বুদ্ধি বের করতে হবে।
এই বলে ক্ষুধার্ত শিয়ালটি এক পা দু পা করে মরুভূমি এলাকা থেকে বের হতে যাচ্ছে কোন এক জঙ্গলের উদ্দেশ্যে। সে এক মুঠো খাবার খাবে বলে সেই চিন্তা নিয়ে বের হয়ে যাচ্ছে মরুভূমি থেকে।
এক বছর পর এই উঁচু মরুভূমি এলাকায় চলে আসলাম। এসে তো অবাক হয়ে গেলাম, অনেক বড় একটা আম গাছ রয়েছে। এর আগে যদি দেখতে পাইতাম তাহলে আমাদের না খেয়ে থাকতে হতো না, বাচ্চাদেরকে কান্না আর দেখতে হতো না। কি আফসোস, এর আগে যে আমার চোখের সামনে এটা পড়লো না। যাই হোক, আর কোনো জঙ্গলে যাইতে হবে না, এখানে তো খাবার পেয়ে গেলাম।
এদিকে ক্ষুধার্ত শিয়ালটি আম গাছে চড়ে পাকা পাকা আম পেড়ে কিছু আম খেয়ে সেখান থেকে আম নিয়ে চলে যান। একটু পরে সে আম গাছের সামনে ভয়ানক ডাইনিটি চলে আসেন এবং আম গাছের নিচে দেখে অনেক আম পড়ে রয়েছে। তখন সে অনেক রেগে যান।
আরে, আমার আম গাছ থেকে আম পেড়েছে, এত বড় সাহস কোথায় থেকে কে আবার পাইলো? এখানে কে এসেছে? আমাকে তো বিষয়টা দেখতে হবে। আমি না উপস্থিত থাকার কারণে পাকা পাকা আম পেড়ে খেয়েছে, এত বড় সাহস কোথায় থেকে পেল সে?
আজ আমার এত কপাল ভালো, পাকা পাকা আম খাইলাম। আবার উঁচু পাহাড় দিয়ে আস্তে আস্তে দেখি এখান থেকে আবার পানি বয়ে যাচ্ছে। আহ, প্রাণ ভরে আজ পানি খাইতে পারবো। অনেকদিন পর আমার তৃষ্ণাটা মিটে যাবে। যাই হোক, এখানে আমার বসবাস করতে হবে। ভালো একটা জায়গা দেখে এখানে সারা জীবন থেকে যাব। বাচ্চাদেরকে খবর দিতে হবে। ওই যে সকালে বের হয়েছে আম্মা, বাসায় ফেরার কোনো নামগন্ধই নেই। এদিকে পেটটা আমাদের ক্ষুধার্ত হয়ে কামড়াকামড়ি করতেছে। আম্মার আসার কোনো খবর নেই। আম্মা এবার আসুক। আর বেশি দিন থাকা হবে না টোনা, কারণ আমাদের তো অতি শীঘ্রই ঝড় তুফানে আমাদের জঙ্গলটি হয়তো নষ্ট হয়ে যাবে। চলো কোনো এক মরুভূমি এলাকায় যাই, ওখানে গিয়ে বসবাস করে। ওখানে শুনেছি অনেক আম গাছ, জাম গাছ, অনেক ইত্যাদি ইত্যাদি গাছ রয়েছে। দুইজন মিলে ওখানে সংসার বাঁধি, চলো। আরে সর্দার, তোমার জন্য মরুভূমি থেকে অনেক কষ্ট করে পাকা পাকা আম এনেছি। ওই মরুভূমিতে অনেক সুন্দর একটি আম গাছ রয়েছে। আমরা দুই ভাই কালকে গিয়ে সব আম পেড়ে আনবো, এনে বিক্রি করব, অনেক টাকা বিক্রি করতে পারবো। এই মরুভূমিতে অনেক জীবজন্তুর না খেয়ে রয়েছে, অনেক মূল্য দামে বিক্রি করতে পারবো সর্দার।
একদিন এক কাঠবিড়ালি জঙ্গল থেকে হেঁটে হেঁটে মরুভূমি এলাকাতে চলে আসেন এবং মরুভূমি এলাকাতে এসে দেখেন একটি আম গাছ। সে আম গাছে চড়ে আম পেড়ে সে মাটিতে বসে বসে খাচ্ছেন। অনেক সুস্বাদ ছিল আমটি, এজন্য মজা করে আমগুলো খাচ্ছিলেন। ডাইনি সেই আম গাছে ছিলেন না, ডাইনি কোথায় যেন বেড়াতে গিয়েছিলেন। ডাইনি হঠাৎ সেখানে চলে এসে দেখতে পান সেই কাঠবিড়ালিটি আম খাচ্ছেন। ডাইনি এসে এর কর্মকাণ্ড দেখে অনেক অবাক হয়ে সেখানে কি যেন ভাবতেছে। সে মনে মনে বলতেছে, আমার গাছ থেকে আম পেড়ে তুমি এখানে খাচ্ছ, এত বড় তোমার সাহস, দাঁড়াও তোমাকে আমি এখনই আগুনে পুড়ে ভস্ম করে দিচ্ছি।
আমার মনে হচ্ছে এর আগেও এসে আম পেড়ে খেয়ে গিয়েছে, আজ আমার হাত থেকে এর রক্ষা হইল না। সে মনে করেছিল এ আম গাছ ওর নিজের, ওই তো জানে না আমি সেই ভয়ানক ডাইনি, আমার আম গাছ। হা।
বাঘ সর্দার মনে মনে বলতেছে, আমি ছোট থেকে বড় হইলাম, এত সুস্বাদের আম আমি কখনো খাই নাই, এই শিয়াল কোথায় থেকে এনে দিল আমাক? ও মনে পড়েছে, সে তো মরুভূমি এলাকার কথা বলল, ওখানে একটি বলে আমের গাছ রয়েছে, আমাকে তো দেখতে হবে। ও তো আমাকে নিয়ে যাইতে চাইলো না, ওর আগে আমি যাব, গিয়ে দেখব, যদি ভালো হয় আম গাছ সঠিক হয় তাহলে সব আম ফুস করে পাড়ে আনবো। এইভাবে বাঘ সর্দারটি জঙ্গল থেকে এক পা দু পা করে রওনা দিলেন মরুভূমি এলাকার উদ্দেশ্যে। তারা আম গাছ দেখতেই হবে কোথায়।